বন্ধুরা, আমি ঝটপট করে বানিয়ে ফেললাম অতি সাধারণ খাবার, কিন্তু খেতেও অসাধারণ। তোমরাও বাড়িতে এমন করে বানিয়ে খাবে গোবিন্দভোগ চালের খিচুড়ি। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো। এই যে আজকে আমি দুপুরবেলা রান্না করব এই যে গোবিন্দভোগ চাল আর মুগের ডাল। মুগের ডালটা আমি ভেজে নিয়েছি আর গোবিন্দভোগ চাল একসঙ্গে করে ধুয়ে নিয়েছি, ধুয়ে ঝরঝরা করে নিয়েছি জল ঝরিয়ে। আমি খিচুড়ি রান্না করব গোবিন্দভোগ চালের। আর এই যে পুঁই পাতার পাকোড়া বানাবো। আর মাংসটা আছে কষিয়ে নিয়েছি, তোমাদের দেখানো হয়নি, পরে আমি সব দেখাচ্ছি তোমাদের। তাহলে আগে আমি গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়িটা বানাচ্ছি, চলো চলে যাই রান্নাঘরে। গোবিন্দভোগ চালের খিচুড়ি বানানোর জন্য আমি একটু সাদা জিরে দিচ্ছি, তেলটা দিয়ে দিয়েছি, সাদা তেলে রান্না করছি। এই জিরে ফোড়ন দিলাম, যে তেজপাতা, এই যে এলাচ আর দারচিনি ফোড়ন দিচ্ছি। আর কটা শুকনো লঙ্কা কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কয়েকটা লবঙ্গর দানা। এবার ধুয়ে রাখা চাল ডাল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি চাল ডালটা ভালো করে কষিয়ে নেব। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। আমি চাল ডালটা ভালো করে কষিয়ে নেব, তোমরা দেখতে থাকো। আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো, চিনি। ভালো করে কষানো হয়ে গেলে আমি জলটা দিয়ে দুটো সিটি দেব। আমি প্রেশার কুকারে রান্না করছি বন্ধুরা, প্রেশার কুকারেও ঝরঝরা হয় পরিমাণ মতো জল দিলে। আর তোমরা হাঁড়িতেও রান্না করতে পারো, তাও ঝরঝরা হবে। প্রেশারেও খুব সুন্দর ঝরঝরা হয় খিচুড়ি। তোমাদের সাথে শেয়ার করছি আমি, দেখতে থাকো। চাল ডাল আমি ভালো করে কষিয়ে নিয়েছি বন্ধুরা, এখন আমি জলটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে গরম জলও দিতে পারো, আমি গরম জল করা হয়নি, ঠান্ডা জলই দিয়ে দিচ্ছি।
এই যে জল দিয়ে দিয়েছি, এখন আমি মুটকিতে আটকায় দিচ্ছি, দুটো সিটি দেবো, তারপরে নামিয়ে নেব। আমার খিচুড়িটা হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিলাম। আমি যে পুঁই পাতা পাকোড়া বানানোর জন্য পাতাগুলো ধুয়ে ভালো করে এই যে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন আমি এর ভিতর উপকরণ দিয়ে দিচ্ছি। এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, আর এখানে রসুন আর লঙ্কা বেটে নিয়েছি এই যে, আর এই যে চালের গুঁড়ো নিয়েছি, আর নিয়েছি বেসন। এ হচ্ছে উপকরণ। আমি 2 চামচ বেসন দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতো এই যে চালের গুঁড়া, তোমরা যে কোনো চালের গুঁড়া দিতে পারো, আমি সিদ্ধ চালের গুঁড়া দিচ্ছি। এই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম অনেকগুলো, যতটুকুন পাতা অতগুলো পেঁয়াজ কুচিয়ে রেখেছি। এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই যে লঙ্কা রসুন বেটে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। বেশি করে রসুন দিয়েছি আমি, বড় বড় 3টে রসুন দিয়েছি বন্ধুরা, তাহলে খেতে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর একটু হলুদের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো দিচ্ছি। ধনে আর জিরে গুঁড়ো করে রেখেছিলাম 1 চামচ দিয়ে দিচ্ছি। আমি এখন ভালো করে সব মিশ্রণ দিয়ে পাতার সঙ্গে মেখে নিচ্ছি, অল্প অল্প জল দিয়ে মেখে নিচ্ছি। এই যে বন্ধুরা, আমি এমন করে যে ফুল পাতার পাকোড়ার জন্য এই যে এরকম করে মাখিয়ে নিয়েছি সমস্ত উপকরণ দিয়ে। এখন আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো ঢেকে, তারপরে আবার ভেজে নেবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে বন্ধুরা কষানো মাংস, এই যে চিকেন কষা, আর এই যে খিচুড়িতে দেখলে আমি রান্না করলাম খিচুড়ি। আর এই যে এখন পুঁই পাতার পাকোড়াটা ভেজে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি পাকোড়ার সেবে দিয়ে দিচ্ছি, এক এক করে ভেজে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। আমি সমস্ত পাকোড়াগুলো এরকম করে ভেজে নেব। যে এক পাশ হয়ে গেছে, আমি আর এক পাশ উল্টে দিচ্ছি পাকোড়াগুলো। এই যে এক এক করে এরকম উল্টে দেবো।
আমার এক খোলা হয়ে গিয়েছে পাকোড়া। বন্ধুরা দেখো, আমি এমন করে লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। আমি সমস্ত পাকোড়াগুলো এই একই রকম করে ভেজে তুলে নেব, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, এই যে আমার পাকোড়া বানানো একেবারে কমপ্লিট। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। এই যে এখন এগুলো তুলে নেব, পাকোড়াগুলো তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, এক থালা পাকোড়া হয়েছে মুচমুচে, খিচুড়ির সঙ্গে একেবারে জমে যাবে। গোবিন্দভোগ চাল আর মুগের ডাল দিয়ে খিচুড়ি রান্না করলাম, তোমরা তো দেখলে, বাকিটাও দেখতে থাকো। এই যে বন্ধুরা, খিচুড়ি এখন সবাইকে খেতে দেবো। এই তো প্রেশার কুকারে রান্না করেছি, কি সুন্দর ঝরঝরা হয়েছে পোলাও চালের খিচুড়ি। এখন সবাইকে খেতে দেবো। বন্ধুরা, তোমরা তো দেখলে আমি ঝটপট দুপুরের থালিতে কি কি বানিয়ে ফেললাম। এই যে পুঁই পাতার পাকোড়া মচমচে, আর এই যে চিকেন কষা আর গোবিন্দভোগ চাল আর মুগের ডাল দিয়ে খিচুড়ি। তোমরা এরকম বানিয়ে খেয়ে দেখবে আমি যেভাবে বানালাম, আর আমাকে জানাবে কমেন্ট করে। আর আমার ইউটিউব থেকে দেখলে পরে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দেবে। নিশ্চয়ই তোমাদের কাছে ভালো লাগবে বাড়িতে এমনভাবে। আর একটা বন্ধুরা লাইক করে দিও আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে তোমরা বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে।